বাংলাদেশে তো ভূমিকম্প হয় না নিজেই দৌড় দিব না বাচ্চার লোয়ে দৌড় দিব লুঙ্গি বই দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াম ভূমিকম্প হলে কাপা কাপি শুরু হয়ে বিশ তলা তিরিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে ভূমিকম্প হলে বাচ্চার জন্য সব দেয় দৌড় রেবের প্রধান দোষ পুলিশ প্রধান দৌড় লাইফ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বৈশা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা বেড়ে গেল মেহমানও দৌড় বাসার জন্য শব্দ রব্বুল আলামিন বলেন জমিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো সাউথ আফ্রিকার খোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে যে বিল্ডিং এ আমরা থাকি রাত্রে বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাত ওই বিল্ডিং এ যদি একটা পড়ে ডান্স ক্লাব উপর যদি পড়ে পতিতালয় যেগুলো আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে আর মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিও আজাব আছে উপর দিও আজাব আছে চিল্লায় বলেন ঠিক না। বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয়